এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। শহীদ সমাবেশের আগে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী দ্বন্দ্ব চরমে দেখা দিল। একে অপরের উপর কোটি কোটি টাকার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করল তৃণমূল নেতারা। উল্লেখ্য, মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও তার বিরুদ্ধে তারই দলের নেতাকর্মীরা লাখ লাখ কোটি কোটি টাকার লেনদেনের অভিযোগ তুলেছেন। শাসক দলের গোষ্ঠী দ্বন্দ্বের কারণকে ব্যাখ্যা দিয়ে বিজেপি নেতারা তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে। সন্দেশখালীর একটি হোটেল থেকে নয় কোটি জাল নোট উদ্ধার, তার সাথে নেপালি মুদ্রাও ছিল, গ্রেপ্তার দুই। জানা গেছে, শেখ শাহজাহানের নিজস্ব হোটেল থেকে এই টাকা উদ্ধার হয়েছে, তদন্তে পুলিশ। একুশে জুলাইতে এবার নতুন চমক, ডিম ভাতের পরিবর্তে থাকছে মাংস ভাত, খুশি তৃণমূল নেতাকর্মীরা। একুশে জুলাই সভা পরিদর্শনে শীর্ষ নেতৃত্ব ছাড়াও মমতা ও অভিষেক তৃণমূলের এখন অনেক টাকা রয়েছে, বিনা পয়সায় কোনো কর্মী সভাতে যান না। তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়ালের ভিডিও পোস্ট করে তীব্র কটাক্ষ করেছেন শাসক দলের বিরুদ্ধে সুকান্ত মজুমদার। দশ দিনের মাথায় চার তৃণমূল নেতা খুন, মারছে তৃণমূল মরছে তৃণমূল বলে তীব্র কটাক্ষ করলেন শাসক দলের বিরুদ্ধে বিরোধী তারা। দুর্গাপুরে মোদির সভায় একশোর বেশি বিজেপি নেতা কর্মীর মোবাইল গায়েব, কে বা কারা কখন নিল তদন্তে পুলিশ। একুশে জুলাই সমাবেশে যোগদান করতে বাংলার বিভিন্ন রেল স্টেশন থেকে দুদিন থেকে যাত্রা শুরু করেছে কলকাতার উদ্দেশ্যে তৃণমূল নেতাকর্মীরা। এমনই এক দৃশ্য দেখা গেল কিষানগঞ্জ রেল স্টেশনে। চলুন আমরা দেখে নেব এক নজরে।
না, আগে তোমাদেরকে ধন্যবাদ দিচ্ছি, আজকে তোমরা কিশনগঞ্জ রেলওয়ে স্টেশনে আসছো। দেখো, আজকে নয়, আমাদের উনিশ আঠারো তারিখ থেকে লোক যাওয়া শুরু করেছে। আঠারো গিয়েছে, উনিশ গিয়েছে, আজকে বিশ। আজকে বিশের মধ্যে আমি লোক দেখছি স্টার্টিং থেকে লাস্ট অবধি লোকের লোক বোঝাচ্ছে, মাথায় গুনতি করা যাচ্ছে না কত লোক যে আছে এখানে। গোয়ালপোখর, শুধু গোয়ালপোখর, মানে এবার লোক এত উৎসাহিত কলকাতা যাওয়ার জন্য আর দিদির বক্তৃতা শোনার জন্য, আমাদের মানবিক চিফ মিনিস্টার মমতা দিদির বক্তৃতা শোনার জন্য সবাই ছুটে পড়েছে। নওজওয়ান, বুজুর্গ, মহিলা, পুরুষ সবাই ছুটে পড়েছে আজকে। কিন্তু ট্রেন আমাদের এখানে অনেক লেট চলছে, দেড় ঘন্টা থেকে ট্রেন লেট আছে। উত্তরবঙ্গ এখানে টাইম ছিল সাড়ে সাতটায়, এখন সাড়ে দশ দশটা বেজে গেছে, তাও ট্রেন আসেনি। তাও আমাদের লোক বলছে যে ট্রেন না আসলেও আমরা এখানে বসে থাকবো, আমরা কিন্তু কলকাতা যাব। তো সেই জন্য সবাই যাওয়ার জন্য তৈরি আছে। একুশ জুলাইটার মানে হচ্ছে নো আইডেন্টিটি নো ভোট। এটার জন্য যে আমাদের দিদি ডাক দিয়েছিল উনিশশো তিরানব্বইতে ধর্মতলায় ময়দানে ধর্না দিয়েছিল, ওখানে আন্দাধুন বাম ফ্রন্টের সরকারের গুলি যখন চলেছিল তখন আমাদের তেরোটা ভাই শহীদ হয়েছিল। তখন থেকে আমাদের অনারেবল চিফ মিনিস্টার শপথ নিয়েছিল যে আমি যতদিন বাংলায় থাকবো আর আমি যদি এখানকার বাংলার চিফ মিনিস্টার হই তাহলে আমি শহীদ দিবস যতদিন আমার সরকার থাকবে, যতদিন আমি জীবিত থাকবো, আমি শহীদ স্মরণ মানাবো। সেদিন থেকে মানায় আসছে। আর এবার কিন্তু আমি দেখছি যতবার শহীদ দিবস হয়েছে একে জুলাই, এবার রেকর্ড তোড় হবে। এবার কোনো মানে সীমা নাই, হ্যাঁ, সব প্রকার রেকর্ড এবার ভেঙে দিবে। এবার দেখছি উত্তরবঙ্গ থেকে যে লোক যাচ্ছে, আমাদের উত্তরবঙ্গের লোকে মনে হয় জায়গা দিতে পারবে না। আবার নর্থ সাউথ বেঙ্গল আছে, সেই জন্য কত লোক যে যাবে আর যাচ্ছে আমি নিজেই ভাবতে পারিনি। আজকে দেখছেন ট্রেনে এরকম স্টেশনে কোনোদিনে ভিড় দেখিনি আমার লাইফে, এত ভিড় ভাড়। সেই জন্য আমরা শহীদ দিবসে সবাই পৌঁছাবো আমরা। আর আমাদের মন্ত্রী গুলাম রব্বানী সাহেবের নেতৃত্বে আমরা গোয়ালপোখর থেকে আজকে যাচ্ছি। আমরা আমাদের মন্ত্রী সাহেব বলেছে কি যত লোক নিয়ে আসতে পারো, মন্ত্রী গুলাম রব্বানী সাহেব বলেছে, আমাদের ব্লক প্রেসিডেন্ট আহমদ রেজাকে, আমাদের সব নেতাকে বলেছে, বুথ লেভেল নেতা অবধি বলেছে, আমাদের যত শাখা সেল আছে সবাইকে বলেছে কি তোমার লোকজন নিয়ে কলকাতা পৌঁছো। মন্ত্রী সাহেব আমাদের শিয়ালদায় আমাদেরকে রিসিভ করবে, মন্ত্রী সাহেব থাকবে, আরও আরও আমাদের মন্ত্রীগুলো থাকবে, সবাই রিসিভ করছে ওখানে। আর ওখানে বাস লাগানো আছে ধর্মতলা যাওয়ার জন্য। যারা কালকে গেছে, পরশুদিন গেছে, তারা আমাদের ক্যাম্প আছে উত্তর দিনাজপুরে ক্যাম্পে গেছে। খাওয়া দাওয়ার সব একদম, হ্যাঁ, কোনো অসুবিধা নাই, বাথরুমের কোনো অসুবিধা নাই, হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই, সব ম্যানেজমেন্ট করা আছে। এইভাবে ম্যানেজমেন্ট হয় আমি কোনোদিনও ভাবতে পারি না যে হ্যাঁ পঁচিশ পঞ্চাশ লাখের লোকের এরকম ম্যানেজমেন্ট কেউ করতে পারবে, মমতা ব্যানার্জি ছাড়া কেউ করতে পারবে না।
দাদা,
সেই জন্য মমতা ব্যানার্জি দুই হাজার চব্বিশে আড়াইশো সিট নিয়ে আবার চিফ মিনিস্টার হবে পশ্চিমবাংলায়।
গত বছর দাদা দেখা অনেক সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছিল, অনেককে জিজ্ঞেস করা হয়েছিল যে কি কারণে এসছে, অনেকে কি।
দেখেন, ওটা বলে তো লাভ না, অনেক লোক জানে না, আমাদের গ্রামগঞ্জের লোক থাকে কি শহীদ দিবস কাকে বলে। এটা আমি অন্য চক্রান্ত বলবো না, হ্যাঁ, বিজেপির মতন বিজেপির মিটিংয়ে যদি কেউ বলে দেয়, তো বলে যদি কেউ মানে বলে দেয় কেন না এটা হলো কেন না, তো ফর সঙ্গে বলে দেয় এটা মমতা ব্যানার্জি দলের লোক। আমরা ওটা কোনোদিনও বলি না। আমরা আমাদের লোক জানে না কি শহীদ দিবস কাকে বলে, সেই জন্য আমরা এবার অঞ্চল অঞ্চল প্রোগ্রাম করেছি। সবাই জেনে গেছে কি আমরা শহীদ দিবস মানাতে যাচ্ছি একে জুলাইতে। এবার সবাই জেনে গেছে কিন্তু আমরা অঞ্চল অঞ্চলে প্রোগ্রাম করেছি, আমরা ব্লকে ব্লকে প্রোগ্রাম করেছি, আমরা মিছিল রেলে করেছি, আমরা বাইক রেলে করেছি, আমরা পায়ে হেঁটে রেলে করেছি। সবাই বুঝে গেছে এবার আমরা শহীদ দিবস মানাতে যাচ্ছি কলকাতা।
তাহলে এবার কি জনসভা ঐতিহাসিক জনসভা হতে চলেছে?
ওই তো বলছি কি সব প্রকার রেকর্ড এবার ভেঙে দিবে। এবার ধর্মতলায় এত লোক যাচ্ছে, হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে এত লোক যাচ্ছে, তো আর সাউথ বঙ্গ থেকে কত লোক আসবে, আর ওখান থেকে পাশে আরো। তো সেই জন্য আমি বলছি কি এবার লোকের রেকর্ড মানে গুনতি করা যাবে না, মাথা গুনতি করা যাবে না। মনে হয় কলকাতায় জগৎ জায়গা দিতে পারবে কি পারবে না, এটাও আমাকে সন্দেহ আছে।
দাদা সভা শেষেও
হ্যাঁ, ধর্মতলায় যায়, শহীদ দিবসের বক্তৃতা শুনে না আমাদের অনারেবল চিফ মিনিস্টার মমতা দিদির, তারপরে লোক কেনাকাটা আপনার নিজের বাড়ির জন্য কিছু করে নিয়ে আসে, আসতেই পারে, কোনো আপত্তি নাই। কলকাতা গেলে তো নিজেই যাবে মার্কেটের মধ্যে, কেনা কিছু মিটিংয়ের পরে আমরা কিছু নিয়ে আসি বাড়ির জন্য, এটা স্বাভাবিক কথা।
ধান লাগাইছে তো।